আবার একমাত্র আবেদন আপনারা আগামী দিন নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে বিজেপিকে ভোট দিন পদ্ম ছাপ দিন তো বহুত কথা আমাকে ছিল আজ একটু শরীর খারাপ আমার নইলে এখানে পদসভা আমি কিছু বক্তব্য রাখার জন্য আমার আবেদন ছিল তো নসিব খারাপ তো আগামী দিনে দেশ কোন দিকে চলতে চলেছে আপনারা ভালো করে জানেন আপনারা নিউজ দেখেন মোবাইলে নিউজগুলো আসে একটু ভালো করে দেখবেন তো বেশি কথা আমার বলার নেই এই যে সন্দেশখালী এই যে ধর্ষণ সতেরোটা মহিলা এদের কিন্তু কারাবাই কিন্তু চলছে কাউকে কিন্তু এই যে দুর্ঘটনা ঘটাচ্ছে আমাদের পশ্চিমবাংলা সরকার তার দিক থেকে একটু এগিয়ে আসতে হবে সবাইকে এই যে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা মোদিজির গ্যারান্টি দেখেন তৃণমূলের কর্মীরা ছিল আজও আছে আগামী দিনে থাকবে তাদেরকে বলবো একটু সাবধান কোনো বিজেপির কর্মীকে করলে আমাকে একটু যোগাযোগ করবেন ফোন নাম্বার দেওয়া আছে পরে আমি বিষয়টা দেখে নেব দেখেন প্রধানমন্ত্রী কেন্দ্রে যেতে গেলে কি তার প্রয়োজন এটাও আপনাদেরকে জানতে হবে দুশো বাহাত্তরটা ছিট লাগে নরেন্দ্র বাড়ির দুবার যখন ক্ষমতায় গেলেন তিনশো বান্নটা ছিট নিয়ে আপনি এককভাবে বসে গেলেন আর আগামী দিনে এই যে নির্বাচন চলেছে তার দেখেন আপনারা সব সবসময়কে প্রত্যেকের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন আমি আছি সবকের সাথে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাকিটা পৌঁছে হাত প্রচুর লম্বা হাত সবাইকে বলবো রাজনীতিতে ঢুকে তবেই তো এনার্জি বাড়বে শরীর খারাপ আমার বলাটা বসে গেছে আমি কালকে ছিলাম হাটে আমিও কিছু সেখানে কিছু করছি পরে জানাবো আপনাদের তো আজকের পদসভায় আমাদের যেসব বক্তা ছিল আজকের মিটিং আমরা শেষ করে দেবো আমার এই শেষ বক্তব্য তবে আগামী দিনে আমরাও আরো একটা শান্তনা ঠাকুরকে নিয়ে এই গোপালপুর বাজারে আশা রাখছি যে আরো একটা র্যালি দেব দেখেন সবাই ভালো করে শুনবেন এই যে তিনশো বাহাত্তরটা ছিট নিয়ে এই তিনশো বাহান্নটা ছিট নিয়ে নরেন্দ্র মোদী সরকার পার্লামেন্টে বসে গেলেন এর ফলাফল তিনশো বাহাত্তর না আরো বেশি চারশো পার এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি মোদী সরকারের রাজনীতি সম্পর্কে মেরে কো কিছু বহু জানতে হয় কিছু গো পতা নেই পাত চলতা হ্যাঁ সবকা সবকা বিকাশ আজ আমরা এই ভোপালদুর বাজারে যে পদসভার আয়োজন আমরা করেছিলাম যথেষ্ট ধন্যবাদ সবাইকে শ্রদ্ধা জানিয়ে দু চারটে কথা আমি বললাম আগামী দিনে যদি কোনো মৌকা আকার মিলে গা বাদ পলে ওই আমি বিতনা ক্ষমতা হ্যাঁ বাবো সাথ সবক বিকাশ নাই মেরে পাশ কুচ না

সবকাম পাতায়ে পাতা চলে তো আজ এই যে গোপালপুর বাজারে এত বড় পদসভার আয়োজন আমরা করতে পেরেছি এটা আমাদের ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাদের কাছে অনুরোধ এই পশ্চিমবাংলার রাজনীতি মমতা ব্যানার্জি কোন দিকে নিয়ে গেছে সেটা আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে তো কথা চলেগা যে হাল কায়েসা কারি দিয়ে আইলো বাঙ্গালকা লেকিন এই চুমেন্দ অধিকারী পূর্ব মেদিনীপুর এই যে কোঠের মাঠে পূর্ব মেদিনীপুর হসপিটাল কোঠের মাঠে তার সঙ্গে আমার যথেষ্ট পরিচয় হয়েছে।

बोला अरे पश्चिम बंगाल का जो ममता सुधर दे सुधरने के लिए हम लोग खड़ा हो गया तो आज बहुत कुछ मेरे को बोलने वाला था लेकिन हम बोल नहीं पा रहा है तो हमको कुछ याद है आगामी दिन अगर मौका मिलेगा तो हम फिर आप लोगों को पास हम आएंगे और आप लोगों को हम बताएंगे जे पार्टी का हाल कैसा हो रहा है ये ममता बनर्जी और ज्यादा दिन रुकने वाला नहीं चार तारीख को बाद इसको पता चलेगा आज पार्लियामेंट में जोट किया था लेकिन सीपीएम अलग है कांग्रेस अलग है टीएमसी अलग है ये लोग को तुम पता नहीं चलता है ऊपर जाके संसद में ये लोग पार्लियामेंट में ये लोग महाजोट गठबंधन बनाया ये गठबंधन ज्यादा दिन नहीं रुकने वाला तो पता चलेगा आज भारत का अंधार इतना बड़ा एक देश है तो ये जो

पश्चिम देखते तो पश्चिम बंगाल का हाल हम लोग आगे जा सकता है, लेकिन आगामी दिन तुम लोग अगर मिलजुल के रहेगा और भोट सबको साथ सबको विकास सब लोगों को दोस्त लोगों को घर वाला को बंधु लोगों को सबको बोल देना जो हम लोग बीजेपी में भी वोट देना ये मेरा दावा था ये मेरा दावा था लेकिन आज मेरा बहुत प्रोग्राम था लेकिन शांत ठाकुर को हम यहाँ ले लेके आने के लिए हम भी बहुत कोशिश किया लेकिन नसीब खराब था आकाश में इतना दुर्जोग था इसके लिए वो लोगों लो को मैंने माना कर दिया जो आना नहीं है आप दूसरा जगह पर उसका ड्यूटी द्यू, है उसका पौधसभा है कोल्लानी में इसीलिए तो लोग आया नहीं तो आगामी दिन हम कोशिश करेंगे गोपालपुर बाजार चारगढ़ से लेकर हम एक रैली शुरू करेंगे और बाद में टीम्स को भी पता चलेंगे ये आप लोग आप लोगों को मेरा दावा है आज गोपालपुर बाजार किसी को भी हिम्मत नहीं था बाजार में कोई पदसभा करेगा लेकिन कैसे हो गया अब जमाना बदल गया आप लोगों को तो आगे बढ़ना चाहता है तो पश्चिम बंगाल में इस सरकार को हम समुद्र में छोड़ के फेंक देगा यह मेरा दावा है तो आज इतना मजबूरी में हम लोग था हम क्या बताओ इतना मजबूरी था क्या बताओ मैं तीन दिन से घर में नहीं है हम बाहर रहता है हम वहाँ से कांटेक्ट किया है इन लोगों से कि हम गोपालपुर बाजार का परमिशन मेरे को मांगता है तो गोपालपुर बाजार में ये जो हमारा प्रदर्शन चल रहा है इसका बारे में हम कुछ बता सकते हैं लेकिन आज मेरे पास टाइम नहीं है हम दूसरा जगह पे और कुछ प्रोग्राम है वहां पर कुछ बातचीत करना है इसके लिए मेरा जो पदोसभा अभी का अभी हम खत्म करने वाला लेकिन आगामी दिन सबको घर पर बीबी को बच्चा को सबको बोल देना बीजेपी को छाप देना अपना गारंटी और मोदी जी का गारंटी ये मेरा दावा था तो आज पदसभा जो चल रहा था इधर बहुत बड़ा बड़ा तीन का लीडर लोग भी है इधर लेकिन वो लोग क्या बोल रहे हैं इलेक्शन बाद हम लोग देख लेंगे वो देखने वाला कौन था है मेरे पास उसको मैं शब्द करने ने ने है। थोड़ा से से बात कीजिए नहीं हम छोड़ेंगे नहीं हम इधर रहेगा चाहे नहीं रहेगा हमको अगर कोई टॉसिंग सीन करेगा तो उसका जवाब मोदी जी देगा इतना तक तुम लोग समझ लेना और बाद में भी पता चलेगा इसका घूम तो घर से बाहर चला गया एक घूम उसका घर पे नहीं आए और दूसरा घर पे उसको सुना पड़ेगा ये मेरा गारंटी है तो आज जो सनातन तो धर्म है मुस्लिम धर्म है मानुष আমরা গোপালপুর বাজারে এই যে পদসভার করছি তো মুসলমান ভাইদের কাছে ছাড়া সনাতন ধর্ম মানুষদের কাছে আমার নমস্কার আপনারা এই জল্পনা কল্পনা ঘর পর বলে দেখা আর বিজেপিকে ভোট দেনে গেলেও ঘর কো কবি শক্ত মোদিজি নাই और ममता दी को यहाँ से पश्चिम बंगाल से उठा के फेंक देंगे ये मेरा गारंटी है यही पर लेके आधा यही पर लेके आया हम टीएमसी को आज नारायण गोस्वामी जी हमको लपड़ा हो गया उसका जवाब मैं उसका घर पे के आया इसीलिए मैंने ये बीजेपी आज से कर रहे हैं अभी दोस्त दो पीरियड दो पहले से हम चौदह साल में हम चौदह साल में जब हम पार्टी को छोड़ दिया क्यों छोड़ दिया हमको गुल्ली का ऑर्डर हो गया को गुल्ली का ऑर्डर कर दिया और मैं उन्हीं उनको बोलना चाहता है अगर किसी को हिम्मत हो तो मेरा बदन में हाथ लगा के देखना उसको भी घूम भी हराम हो जाएगा इतना तक समझ लेना तुम लोग আজ গোপালগুরু বাজারের যে পদসভা আমরা এই পদসভা এখন শেষ করছি জয় হিন্দি কে ধন্যবাদ গপ্তর রায়ের মূল্যবান বক্তব্য রাখার জন্যে এবং সেই সঙ্গে সঙ্গে আমি এখানে আমাদের মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন প্রত্যেকের কাছে আমি একটা আবেদন রাখবো গপ্প মূল্যবান বক্তব্য রাখার জন্যে সকলে মিলে একটা করে তালি সকলেই মিলে এই গপ্পর ভাই ভারতীয় জনতা পার্টির একজন শক্ত সৈনিক দক্ষ কর্মী হিসাবে আজকে আমরা তাকে পেয়েছি আগামী দিনে এই লড়াই নেতাকে নিয়ে আমরা চলতে চাই চলবো এটা আপনাদের কাছে আমরা গেলাম তাই শুভেন্দু অধিকারীর কথা দিয়ে আমরা শেষ করব অধিকারী এনারা যেভাবে বাংলায় লড়াই দিয়েছেন তাই শুভেন্দু একটা কথা বলেছেন দিদি না পিসি না শাহজাহানের মাসি সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী আর আমাদের সঙ্গে গপ্পর ভাই এরা তোমাকে তারা করে বেড়াবে দিদি জেনে রাখো আগামী লোকসভা নির্বাচনে তোমাকে তারা করে বেড়াবে সারা বাংলা জুড়ে ধন্যবাদ সকলকে এলাকার মানুষকে আবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা গোপালপুর বাজারে পদসভা শেষ করছি কারণ আমাদের সময়ও শেষ হয়ে গেছে আকাশে দুর্যোগ অবস্থা এই আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্যে ভারতীয় জনতা পার্টি পার্টি অত্যন্ত গর্বিত অত্যন্ত আনন্দিত আমরা আশা করব আগামী দিনে আমাদের পাশে আপনারা থাকবেন এইভাবে সহযোগিতা করবেন এই কামনা এই ভালোবাসাটুকু রেখে আজকে আমাদের পদসভা কাজেখানে শেষ করলাম ধন্যবাদ সকলকে বন্দে মাতর বন্দে মাতর বিজেপি জিনা পাক বিজেপি জিনা পাক महान देशर महान नेता नरेंद्र मोदी की ना, ना, ना